ইংরেজি নববর্ষ পয়লা জানুয়ারি দিন সকালে বালুরঘাট পৌরসভার অন্তর্গত 22 নম্বর ওয়ার্ডে পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে তৃণমূল কংগ্রেসের পার্টির প্রতিষ্ঠা দিবস পালিত হলো। এদিন বিকেলে 22 নম্বর ওয়ার্ডের প্রতিটি বাড়িতে বাড়িতে ইংরেজি নববর্ষের ক্যালেন্ডার বিতরণের পাশাপাশি কেক এবং লজেন্স বিতরণের মাধ্যমে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানানো হয়। কর্মসূচিতে পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী নিজে উপস্থিত থেকে এলাকার মানুষের মধ্যে ক্যালেন্ডার, কেক এবং লজেন্স বিতরণ করে। এই অনুষ্ঠানে পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী বলেন, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাতে পেরে আমি খুবই আনন্দিত। এই নতুন বছরে আমি আশা করি আমাদের ওয়ার্ডের সকল মানুষ সুখে শান্তিতে থাকবেন এবং আমাদের ওয়ার্ডের উন্নয়নের জন্য আমরা সবাই মিলে কাজ করব। এই ওয়ার্ডে এরপর বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে ওয়ার্ডের বহু মানুষ উপস্থিত ছিলেন এবং পৌর প্রতিনিধির এই উদ্যোগকে স্বাগত জানান। তারা বলেন, পৌর প্রতিনিধির এই উদ্যোগ আমাদের ওয়ার্ডের মানুষের জন্য খুবই ভালো। আমরা আশা করি আগামী দিনেও তিনি আমাদের ওয়ার্ডের উন্নয়নের জন্য কাজ করবেন।
আজকে প্রথমেই সকলকে জানাই Happy New Year 2026। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা দিবসও এবং তাই সকাল থেকেই আমাদের ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচি চলছে। সকালে আমরা জাতীয় পতাকা এবং দলীয় পতাকা সবাই মিলে উত্তোলন করেছি, সব কর্মীরা মিলে, এবং তারপরে আমরা বস্ত্র বিতরণ এবং আরও অনেক আমাদের কর্মসূচি আছে। তার মধ্যে ক্যালেন্ডার এখন আমরা নিয়ে বেরিয়েছি, ক্যালেন্ডার এবং কেক, চকলেট সব আমরা বাড়িতে বাড়িতে দিচ্ছি।